আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যারা যারা কাস্টমাররা আছে তারা জানে মাল কালেকশন করতে যাওয়া নিয়ে। তো আজকে যে ভিডিও নিয়ে চলে এসেছি আমি, তো আলাদা টপ টপ কোয়ালিটির জিনিস দেখাই। জানি না কতক্ষণ থাকে না থাকে পায়রাগুলো, তো তোমাদের জন্য আজকে দেখো নিয়ে এসেছি। দেখো লালশিরা মাদি, কালশিরা নর। তো পায়রাগুলোর দাম সব একদমই থাকে, বাচ্চার দামই। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথম আগে বলে রাখি, যখন যে দামে থাকে তখন কিন্তু আমি সে দামে দিয়ে দিই, আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। তো চলো সর্বপ্রথম তোমাদেরকে চোখের শখ করাই পায়রাগুলোর, আগে দেখে নাও, দেখে বিচার করে নেবা যে ভালো কি মন্দ কি বিচার। কেন কোনো কাস্টমারকে বন্ধুরা জোর জবরদস্তি করে কেউ পায়রা দেয় না, ভালো হয় তবেই কিন্তু ফোন করে, খারাপ হলে কেউ ফোন করবে না। চলো তোমরা আগে দেখে নাও। এটা বন্ধুরা লালশিরা মাদাটা দেখে নাও, এটা হচ্ছে কালশিরা নটটা। চলো তোমাদেরকে এবার ছেড়ে শখ করে দিই। সর্বপ্রথম ছাড়লাম মাদিটা, এবার ছাড়লাম নটটা। তো এই ঘরে পায়রা থাকতে চায় না বন্ধুরা, নতুন রানিং পায়রাগুলো। এটা মাদিটা দেখে নাও, লালশিরা মাদি, আর এটা হচ্ছে কালশিরা নর। তো এইটুকু দেখালাম বন্ধুরা এই জোড়াটা, কেন জোড়া থাকতে চাইছে না ঘরের মধ্যে। এটা হচ্ছে নর পায়রা, আর এটা হচ্ছে মাদিটা। মাদিটা পর্বে দেখে দিচ্ছি এই পাশটা, ঠিক আছে। তো প্রাইস সাড়ে তিন হাজার টাকা করে। চলো আমি আরও দেখিয়ে দিচ্ছি, আর লাগলে আমি এই পায়রাগুলোর পার্সোনাল ভিডিও করে রাখছি আমি। তো বন্ধুরা এবার দেখা চলেছি একজোড়া আবলুক সেট পেয়ার আর ফুল রেজাল্টের ব্লু পট্টির পায়রা। ধাড়ি পায়রা, এরকম ধাড়ি পায়রা খুবই কম পাওয়া যায় আবলুক। তো সর্বপ্রথম বলে রাখি, এটাকে বলে, কেউ বলে চানতারা, মানে অন্ধ্রপ্রদেশের নাম বলে চানতারা। শিখিয়ে দিই আগে, চানতারা এই করে বলে, এর গলায় একটা লকেট চেন টাইপের থাকে, যাকে বলে চানতারা ব্লাড বলে এটাকে। এই দেখতে পাচ্ছ এবার চেন টাইপের, এটা এটা চানতারা বলে, এর নরও আছে, ঠিক আছে, সেম। তো জোড়া বাঁধা জোড়া একদম, আর রেজাল্টের জোড়া। চলো তোমাদেরকে চোখের শখ করে দিচ্ছি আগে, তারপর দেখে নাও। আর পায়রা একদম তেজ পড়ে, বাচ্চা চোখ বন্ধ করে তোমরা ওড়াও। দেখো একদম পুরো তেজ পড়ে পায়রা, আর তেজ পড়ে পায়রা কী উড়ে সেটা বলতে লাগবে না কাউকে। তো চলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
চলো বন্ধুরা, ছেড়ে তোমাদের শখ করে দিয়ে, কেন পায়রাগুলো শুধু খুবই দেওয়া সিস্টেম করছে কেন, নতুন পায়রা তো। চলো ছেড়ে শখ করে দিয়ে দামটা বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো এটা নর, এটা মাদা। কোনো এডিট করা ক্যামেরা না বন্ধুরা, একদম রিয়াল ক্যামেরায়। দেখো পায়রা দেখো, এরম ধাড়ি বন্ধুরা সাড়ে তিন হাজার টাকায় কেউ দেবে না তোমাদেরকে। বাকি তোমাদের ভরসা, তোমাদের বিশ্বাস সম্পূর্ণ তোমাদের উপরেই। ঠিক আছে বন্ধুরা, সেম জোড়া লাগানো একদম। তো প্রাইস সাড়ে তিন হাজার টাকা করে এগুলো। ডিম বাচ্চা গ্যারান্টি আর ওড়ানো গ্যারান্টি থাকে পায়রার। নতুন জায়গা পায়রা একটু ভয় পাচ্ছে, তোমার দেখলে বুঝতে পারছো যে পায়রা কেন ভয় পাচ্ছে। দেখো মাশাআল্লাহ, পায়রা দারুণ পায়রা এগুলো। যারা পায়রা চেনে তারা পায়রা চেনে, সব কী পায়রা দেখাচ্ছি আমি। চলো নেক্সট তোমাদেরকে জোড়া শখ করাই। তো সব বন্ধুরা এবার দেখাচ্ছি রাখছি, দেখে নাও পায়রা দেখাবো কি, পায়রা আগে দেখে নাও আর দেখে তোমার নিজেরাই বিচার করে দেখো পায়রা কী পায়রা থাকে। চলো তোমাদেরকে চোখের শখ করাই। এটা লালশিরা কালশিরা মিক্স, এটা নড়ের চোখ, এটা মাদির চোখ। প্রথমে যে নর দেখেছিলাম বন্ধুরা, সেই নরের কিন্তু ভাই হচ্ছে এই পায়রাটা। এর দিয়ে লালশিরা বাচ্চা পড়বে, কালশিরা বাচ্চা পড়বে, দুরকম বাচ্চা পড়বে। দেখতে পাচ্ছ উপরে লাল লালটা ভাব আছে। তো চলো তোমাদেরকে ছেড়ে শখ করাই আর দেখিয়ে দিই, আর দামটা বলেছি। এরকম সেট পেয়ার বন্ধুরা বর্তমানে এখন পায়রা তো প্রচুর দাম চাইছে, কিছু পায়রা ধরো এখন মানে আমার অ্যাডভান্স করা ছিল সেই দিতে দিতে পারছি, জানি না আগামী দিন কি আসবে না আসবে এগুলো। তো চলো আমি দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এটা নর, মা দেখো জোড়াটা শুধু দেখো। রেজাল্ট করে বন্ধুরা এসব পায়রাই, যারা জানা তারা জানে, আর যারা জানা তাদেরকে বলে লাভ নেই বন্ধুরা। কেন আকাশে কালশিরা লালশিরা কোনো দেখবে না টুর্নামেন্ট, টুর্নামেন্ট সব এরম পায়রাই। এই পায়রা টুর্নামেন্ট খেলেছে, এই নটটা, এই নট দুটোই, কেউ চাইলে নট দুটো পর দেওয়া আছে, ওরা বাসো তাহলেই হবে, রেজাল্ট পেয়ে যাবা তোমরা। তো জোড়া বাঁধা আছে, দয়া করে কেউ জোড়া কাটবেন না। তো ঠিক আছে বন্ধুরা, মাইটাকে বলে ফুলশিরা, তারি ব্রিডের পায়রা এটা।
ঠিক আছে, চলো দেখিয়ে দিলাম। নেক্সট তোমাদের আর একটা জোড়া শখ করাচ্ছি কালাঙ্কা। কেন হের দাদাটা তো ভয় পাচ্ছিল একটুখানি। চলো তোমাদেরকে লাস্ট জোড়া দেখি। তো এবার দেখা চলেছি আপনাদেরকে স্টার কালাঙ্কা। বর্তমান কালাঙ্কা তো পাওয়া যাচ্ছে না, কালাঙ্কার গায়ে হাত দেওয়া যাচ্ছে না এমন অবস্থা। তবুও দেখে নাও, জিনিস হবে জেনুইন, যার ঠোঁট সাদা, নখ সাদা, একটু জেড সাদা থাকবে, তাহলে হচ্ছে অরিজিনাল জিনিস। তো অরিজিনাল জিনিস কটা লোক দেবে বন্ধুরা এরকম দামে? দেখে নাও তোমরা আগে পায়রার কোয়ালিটি চেক করো। ডান পাশেরটা নর, এ পাশটা মাদি। তো আগে চোখে শখ করে দিয়ে একদম মিচমিচে কালো, দেখে নাও। এটা নর, এটা মাদা। চলো তোমাদেরকে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি আর দামও বলে দিচ্ছি এবার। তো দেখে নাও, এ হচ্ছে ফার্স্ট ছাড়লাম নর, এবার ছাড়লাম মাদা। দেখে নাও, প্রাইস সাড়ে তিন হাজার টাকা, সব একদমই দিচ্ছি। সুপার এক দুর্দান্ত কোয়ালিটি দেখে নাও। আরমানদা কোয়ালিটি শুধু মেনটেন করে, তার জন্যে ভালো কোয়ালিটি দেখায়। আমার ক্যামেরা বন্ধুরা মাঝে মাঝে ব্লোয়ার হয়ে যাচ্ছে, দেখে নাও। ঠিক আছে, তো চলো কেউ চাইলে ওরা বা পর পর দেওয়া আছে, পর একটাও কাটবো না আমি। আপনারা জানেন আমার জাল ঘর, এই পর একটা পায়রাও কাটবো না। তো প্রায় সাড়ে তিন হাজার করেই। চলো নেক্সট তোমাদেরকে জোড়া দেখিয়ে দিই। তো এবার দেখা চলেছি এক দুজোড়া, এক জোড়া ফুলশিরার মধ্যে, ফুলশিরা কালডোমা মাদিটা, নটা ফুলশিরা। আর এই পায়রা দুটো বন্ধুরা ম্যাচ খেলেছে, আগে বলে রাখছি পায়রা দুটো ম্যাচ খেলেছে, কেউ পর কাটবেন না পায়রাগুলোর। তো দেখে নিন আগে চোখের শখ করে আর ম্যাচ খেলেছে সেটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এটা ম্যাচ খেলা পায়রা, কেউ পর কাটবেন না পায়রাটাকে, একটু ওড়াবেন শুধু। চলো তোমাদেরকে চোখের শখ করার আগে। এটা মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রা, দেখো। চলো এবার তোমাদেরকে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই, দাম বলে দিচ্ছি।
দেখে নাও নর্মাল রানিং ওয়ান পায়রার স্ট্যান্ডিং কেমন থাকে তোমার দেখে নাও। এটা মাদা, এটা হচ্ছে নর। ঠিক আছে বন্ধুরা, সামনে গেলে বন্ধুরা ব্লোয়ার হয়ে যাচ্ছে, যার জন্যই একটু দূর থেকে দেখাচ্ছি। লম্বা ঠাটের পায়রা দেখে নাও। জানি বন্ধুরা কালার ছাড়া অনেক মানুষ চেনে না, পাবলিক চেনে কালার, কিন্তু যেগুলো রেজাল্ট পায়রা সেগুলো দেখাচ্ছি। আমি বলেছিলাম টুর্নামেন্ট শেষে অনেক পায়রা দেবো সবাইকে এবার, তো আশা করি দেখেছো। চলো তোমাদেরকে লাস্ট ক্লোজ আপ দেখিয়ে দাও একবার। ঠিক আছে, চলো তো এবার লাস্ট ভিডিও দেখাতে চলেছি বন্ধুরা। কেউ যদি সব পায়রা নেয় তাহলে এই দুটো মাদি পায়রা থাকবে ফ্রি, আর না হলে দুটো মাদি পায়রার দাম থাকবে তিন হাজার টাকা। তো এটা আবলুক জেনারেশন, দশ পা দশ পা সাদা দুপাশেই। এই পায়রা খুব কম পাওয়া যায়, আপনারা জানেন যে দশ পা সাদা পাওয়া যায় না খুব। আর এই মাদি পায়রা সিঙ্গেল একটা মাদি কিনতে গেলেই কত দাম নেয় সবাই জানে সেটা, দেখে নাও। আর এই হচ্ছে পাট্টা, এটা মাদি, এটাও মাদি পায়রা। তো এটা একটা পা বেঁকা আছে, কিন্তু পা দিলাম এর যা ওড়ান আছে আমি দেখিয়ে দিচ্ছি, এর যা ওড়ান আছে ন পড়া আছে পায়রাটা, এ ওড়ান দেখলে মানুষের মন ছুঁয়ে যাবে। তো দেখে নাও, ঠিক আছে। চলো ছেড়ে দেখিয়ে দিই, দাম বলে দাম বলে দিচ্ছি তিন হাজার টাকা, সব একসঙ্গে নিলে দুটো মাদি ফ্রি। চলো সিঙ্গেল কেটে দেওয়া হবে না কোনো পায়রাই। সিঙ্গেল যদি কেটে বলে আপলোকটা সিঙ্গেল দেন, একটা নিল তিন হাজার টাকা, জোড়া নিল তিন হাজার টাকা, সব একসঙ্গে নিলেই ফ্রি। এপাশের পটটা দেখছেন আটকে গেছে। ঠিক আছে, চলো বন্ধুরা, সকল ভাই আমার ভালো থেকো, সুস্থ থেকো।